আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নূপুর গোলদার। মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালন উপলক্ষে নড়াইলে আজ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। মহান মে দিবস উপলক্ষে সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হবে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া বিভিন্ন শ্রমিক সংগঠন র্যালি, আলোচনা সভা, গণভোজ, মৃত ও আহত শ্রমিকদের পরিবারদের চেক হস্তান্তর সহ বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, পুলিশ সুপার কাজী হাসানুল কবির, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রমিকরা এ সময় উপস্থিত থাকবেন। নড়াইলের সমনাগরিকত্ব শীর্ষক এক সেমিনার গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেমিনারে সমনাগরিকত্ব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এই বিষয়ে সকল এনজিও সংগঠনদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান, বিভিন্ন এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রাথমিক বিদ্যালয়গুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে পৌরসভার উদ্যোগে উপজেলার আশিটি প্রাথমিক বিদ্যালয়ে চারশো ডাস্টবিন বিতরণ করা হয়েছে। পৌর প্রশাসক মোহাম্মদ মইনুল হক পাঁচটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে ডাস্টবিন হস্তান্তর করে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় পৌর প্রশাসক বলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা অনেক সময় যেখানে সেখানে ময়লা ফেলে স্থান নোংরা করে ফেলে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করতে প্রতিটি বিদ্যালয়ে পাঁচটি করে ডাস্টবিন দেওয়া হয়েছে। এতে শিশুরা ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে শিখবে আর সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারবে। টুঙ্গিপাড়া পৌর নির্বাহী কর্মকর্তা জহিরুদ্দিন, উপজেলা মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছাড়, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মাসুদুর রহমান এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে তিন দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার ফিতা কেটে বেলুন ও পায়রা উড়িয়ে এ মেলার উদ্বোধন করেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষক কৃষানীদের টেকসই কৃষি চর্চা শেখাতে এ আয়োজন করা হয়েছে।
এই মেলা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, যেখানে তারা আধুনিক প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের চাষাবাদে প্রয়োগ করতে পারবেন। এতে দেশ ও জাতি সমৃদ্ধ হবে। কৃষি প্রযুক্তি মেলায় বারোটি স্টল দেয়া হয়েছে। আগামীকাল দোসরা মে পর্যন্ত এ মেলা চলবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মইনুল হকের সভাপতিত্বে উপজেলা মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছাড়, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম সহ উপজেলার ইউনিয়ন ও পৌরসভার শতাধিক কৃষক কৃষাণী এতে অংশগ্রহণ করেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দুই দিনব্যাপী আচরণ ও শৃঙ্খলা বিষয়ক এক কর্মশালার সমাপনী গতকাল একাডেমিক ভবনে অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ এপ্রিল শুরু হওয়া প্রশিক্ষণ কর্মশালার প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা ও দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত চারটি পৃথক সেশন অনুষ্ঠিত হয়। নড়াইল সদর উপজেলার বীর গ্রামে ঋতিকা বৈরাগী নামে এক শিশু কন্যাকে ধর্ষণ করে শ্বাসরোধে হত্যা মামলায় তেইশ বছর বয়সী হৃদয় বৈরাগীকে যাবজ্জীবন কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। গতকাল জেলা ও দায়রা জজ শারমিন নিগার এ রায় প্রদান করেন। জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate S M Abdul Haque বলেন, দু হাজার উনিশ সালের আটাশ ডিসেম্বর দুপুরে বীরগ্রামের দশরথ বৈরাগীর শিশুকন্যা হৃতিকা হৃদয়ের বাড়িতে খেলতে যায়। রাতে হৃতিকা বৈরাগী ঘরে না ফেরায় পরিবারের লোকজন তাকে খোঁজ করেন। পরের দিন দুপুরে স্থানীয় লোকজন ওই গ্রামের পুকুর পাড়ের শিশুটির মরদেহ দেখতে পান। এক পর্যায়ে পরিবার সহ প্রতিবেশীরা জানতে পারেন হৃদয় বৈরাগী হৃতিকাকে ধর্ষণ সহ শ্বাসরোধে হত্যা করে পুকুর পাড়ে ফেলে দেয়। এ ঘটনায় হৃদয়কে আসামি করে নড়াইল সদর থানায় মামলা দায়ের করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় এবছর সতেরো হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার কৃষকেরা ছত্রিশ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করবেন বলে জানিয়েছে উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।